নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল CareerTales-এ। আজ আমরা আলোচনা করব এমন একটি বই নিয়ে যা আমাদের মস্তিষ্কের লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে সাহায্য করে। বইটির নাম Activate Your Brain, আর এর লেখক হলেন স্কট হ্যালফোর্ড। আমরা অনেক সময় ভাবি, কেন কেউ দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, কেন কেউ চাপের মধ্যে মন শান্ত রাখতে পারে, কেউ কেউ লিডারশিপে কেন এগিয়ে থাকে। এই উত্তর লুকিয়ে আছে আমাদের ব্রেন অ্যাক্টিভেশনের মধ্যে। আজকের এই ভিডিওতে আমরা জানব মস্তিষ্ক কিভাবে কাজ করে, কিভাবে নিউরোপ্লাস্টিসিটি আমাদের জীবন বদলাতে পারে, কিভাবে আমরা নিজের ব্রেনকে আপগ্রেড করতে পারি, কিভাবে ফোকাস, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং ইমোশন কন্ট্রোল বাড়ানো যায়। তাহলে চলুন শুরু করি। প্রথম অধ্যায়, আমাদের মস্তিষ্ক আসলে কিভাবে কাজ করে। স্কট হ্যালফোর্ড বলেন, আমাদের ব্রেনকে আমরা পুরোপুরি ব্যবহার করি না। আমাদের ব্রেনে তিনটি গুরুত্বপূর্ণ অংশ আছে। রেপটাইল ব্রেন, এটা আমাদের বেঁচে থাকার জন্য কাজ করে। ফাইট অর ফ্লাইট রেসপন্স এখান থেকেই আসে। দ্বিতীয়, ইমোশনাল ব্রেন বা লিম্বিক সিস্টেম, এখানে তৈরি হয় আবেগ, ভয়, ভালোবাসা, রাগ। আর তৃতীয়, র্যাশনাল ব্রেন, প্রিফ্রন্টাল কর্টেক্স, এটা সিদ্ধান্ত নেয়, বিশ্লেষণ করে, পরিকল্পনা করে। সমস্যা কোথায়? চাপের মধ্যে আমরা র্যাশনাল ব্রেন ব্যবহার না করে ইমোশনাল ব্রেন ব্যবহার করি। দ্বিতীয় অধ্যায়, নিউরোপ্লাস্টিসিটি, ব্রেন পরিবর্তনের শক্তি। নিউরোপ্লাস্টিসিটি মানে আমাদের ব্রেন নিজেকে বদলাতে পারে। যখন আমরা নতুন কিছু শিখি, নতুন অভ্যাস তৈরি করি, নতুনভাবে চিন্তা করি, তখন আমাদের ব্রেনে নতুন নিউরাল কানেকশন তৈরি হয়। অর্থাৎ তুমি যদি প্রতিদিন ফোকাস স্টাডি করো, তোমার ব্রেন ধীরে ধীরে ফোকাস ব্রেন হয়ে যাবে। তৃতীয় অধ্যায়, হাই পারফরমেন্স ব্রেন কি? স্কট হ্যালফোর্ড বলেন, হাই পারফরমেন্স ব্রেনের পাঁচটি ক্ষমতা আছে: self awareness, energy management, emotional control, decision making আর ইনোভেশন। সেলফ অ্যাওয়ারনেস, নিজের আবেগ, দুর্বলতা, শক্তি জানা। এবং প্রতিদিন রাতে যদি 5 মিনিট নিজের দিন বিশ্লেষণ করো, তাহলে এর প্র্যাকটিস করা খুবই সহজ। এনার্জি ম্যানেজমেন্ট, শুধু সময় নয়, এনার্জি ম্যানেজ করো। আমাদের ব্রেন 90 মিনিট ফোকাস করতে পারে, তারপর 10-15 মিনিট বিরতি দরকার। ইমোশনাল ব্রেন, রাগ হলে 6 সেকেন্ড চুপ থাকো, গভীর শ্বাস নাও। ডিসিশন মেকিং, বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তথ্য সংগ্রহ করো, আবেগ থেকে দূরে থাকো, 24 ঘন্টা অপেক্ষা করো। ইনোভেশন, নতুন আইডিয়া আসে যখন তুমি রিল্যাক্স থাকো। শ্বাস নেওয়ার সময়, হাঁটার সময় ব্রেনে ডিফল্ট মোড নেটওয়ার্ক কাজ করে।
অধ্যায় চতুর্থ, চাপের মধ্যে কিভাবে ব্রেন কাজ করে। স্ট্রেস হলো কর্টিসল হরমোন বাড়ায়, তখন লজিক্যাল চিন্তা কমে যায়। এর সলিউশন কি? মেডিটেশন, ডিপ ব্রিদিং এবং এক্সারসাইজ করা। পঞ্চম অধ্যায়, লিডারশিপ ব্রেন। লিডাররা কিভাবে আলাদা? তারা আবেগ নিয়ন্ত্রণ করে, দ্রুত কিভাবে শান্তভাবে সিদ্ধান্ত নেয়, চাপেও পরিষ্কার চিন্তা করে। ষষ্ঠ অধ্যায়, ব্রেন আপগ্রেডের ৭টি অভ্যাস। প্রতিদিন পড়া, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, ধ্যান, নতুন কিছু শেখা, গভীর মনোযোগে কাজ, পজিটিভ চিন্তা, বাস্তব জীবনে প্রয়োগ। তুমি যদি এখন সরকারি চাকরির প্রস্তুতি নাও বা ইউটিউব চ্যানেলে গ্রো করতে চাও, তোমার দরকার focus brain, emotion control, long term discipline. এই বইটি সেই পথ দেখায়। এখান থেকে আমরা কি কি গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছি? ব্রেন পরিবর্তনযোগ্য, ফোকাস ট্রেনিং করা যায়, ইমোশনাল কন্ট্রোল করা যায়, স্ট্রেস কমানো সম্ভব, লিডারশিপ শেখা যায়। বন্ধুরা, আজ আমরা শিখলাম কিভাবে নিজের মস্তিষ্ককে সক্রিয় করে জীবনে এগিয়ে যাওয়া যায়। মনে রেখো, তোমার ব্রেনই তোমার সবচেয়ে বড় সম্পদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করে জানাও তুমি কিভাবে নিজের ব্রেন অ্যাক্টিভ করবে এবং অবশ্যই CareerTales চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আগামী ভিডিওতে আমরা আরেকটি শক্তিশালী বই নিয়ে আসব। ততদিন পর্যন্ত নিজেকে উন্নত করো, মস্তিষ্ককে আপগ্রেড করো আর স্বপ্নকে বাস্তবে পরিণত করো। ধন্যবাদ।